একবার জনৈক বেদুঈন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হইয়া বলিলেন, আমি চাঁদ দেখিয়াছি, অর্থাৎ রমজানের চাঁদ দেখিয়াছি। তিনি জিজ্ঞাসা করিলেন, তুমি কি এইরূপ সাক্ষ্য প্রদান করো যে আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই? সে বলিল, হ্যাঁ। তারপর তিনি জিজ্ঞাসা করেন, তুমি কি এইরূপ সাক্ষ্য প্রদান করো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল? সে বলিল, হ্যাঁ। তিনি বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বলিলেন, হে বেলাল, তুমি লোকদের জানাইয়া দাও যেন তাহারা আগামী দিন রোজা রাখে। আল হাদিস আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার 2333।